সামাজিক বিজ্ঞান অনুষদের ভাইবা পরীক্ষার সামনে সামাজিক বিজ্ঞান অনুষদের ভাইবা পরীক্ষায় কতজন উত্তীর্ণ হবেন এবং কতজনকে ফেল করানো হবে, সামাজিক বিজ্ঞান অনুষদের রিটেন পরীক্ষায় কতজন পরীক্ষার্থীরা পাশ করেছেন, আজকের এই ভিডিওটা এই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখলে আপনারা এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। আমরা একটু দেখব যে সতেরোতম শিক্ষক নিবন্ধনে সমাজ বিজ্ঞান, ইংরেজি, গণিত কোন সাবজেক্টে কত পার্সেন্ট ফেল করানো হয়েছে এবং সাবজেক্ট অনুযায়ী কতগুলো স্টুডেন্টকে ফেল করানো হয়েছে সেটা আমরা একটু দেখব। তারপরে আমরা আলোচনা করব সামাজিক বিজ্ঞান অনুষদের পরীক্ষার্থীদের যে ভাইবা পরীক্ষায় কত পার্সেন্ট ফেল করতে পারে, কত পার্সেন্ট উত্তীর্ণ হতে পারে এবং রিটেন পরীক্ষায় কত পার্সেন্ট পাশ করেছেন। আমরা একটু দেখি সতেরোতম শিক্ষক নিবন্ধনের বিষয়ভিত্তিক ফেলের সংখ্যাটা আমরা যদি একটু দেখি, সতেরোতম শিক্ষক নিবন্ধনে বাংলা সাবজেক্টে ফেল করেছিল পঁচানব্বই জন, ইংরেজিতে ফেল করেছিল চারশো এগারো জন। ইংরেজি সাবজেক্টে সর্বোচ্চ বেশি স্টুডেন্ট টেকানো হয়েছিল সতেরোতম শিক্ষক নিবন্ধনে এবং সর্বোচ্চ বেশি পরিমাণে ফেল করানো হয়েছে। গণিতে ফেল করানো হয়েছে পঁচাশি জন, পদার্থবিজ্ঞানে ফেল করানো হয়েছে ছিয়াত্তর জন, রসায়নে উনসত্তর জন, ইতিহাসে পাঁচজন, অর্থনীতি সাতজন এবং সমাজ বিজ্ঞান যে সাবজেক্ট আছে এই সাবজেক্টে সত্তর জন ফেল করানো হয়েছে। আমরা একটু দেখব যে assistant teacher English total viva candidates ছিল এগারো হাজার পাঁচশো পঞ্চাশ জন। তাহলে দেখেন আমরা যদি সহকারী শিক্ষক ইংরেজি এই পোস্টে আমরা যদি শূন্য পদের কথা একটু চিন্তা করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে চার হাজার পাঁচশো এর বেশি অথবা কম এর ভিতরে শূন্য পদ আছে। এখন এইখানে কিন্তু দেখেন এগারো হাজার পাঁচশো পঞ্চাশ জনকে টেকানো হয়েছে। তাহলে আমাদের এত টেকানোর কারণ কি সেইটাই আমরা ব্যাখ্যা করব। তারপরে আমরা এইটার ব্যাখ্যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে সামাজিক বিজ্ঞান আসলে কত পার্সেন্ট পাশ করাতে পারে এবং কত পার্সেন্ট ফেল করাতে পারে এবং রিটেন পরীক্ষায় কতজন পাশ করেছেন সেটা আমরা একটু আলোচনা করব। এখন এখানে ভাইবা পরীক্ষায় যারা ইংরেজি যে সাবজেক্ট আছে এটা হচ্ছে রিটেন পরীক্ষায় সর্বোচ্চ বেশি স্টুডেন্ট এখানে হয়েছে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ জন। এখানে ভাইবা পরীক্ষায় যারা অংশগ্রহণ করে অনেকে ইংলিশে ভালোভাবে কথা বলতে পারে না, ইংলিশে কিভাবে ছাত্রদেরকে বোঝাবে সেই বিষয়টা ধারণা রাখতে পারে না, এই জন্য বিভিন্ন কারণ অকারণে তাদেরকে ফেল করানো হয়। আর এইখানে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ জন, তার মানে এইটার তিন গুণ, প্রায় তিন গুণের তিন গুণের তিন গুণ প্রায় টেকানো হয়েছে। এইখান থেকে কিন্তু অনেক স্টুডেন্ট বাদ পড়ে যাবে যাদের চাকরি হবে না। তেমনি সামাজিক বিজ্ঞান অনুষদেও এইটা একটা অনুষদ, এখানে সাতটা সাবজেক্ট আছে। আর সতেরোতম নিবন্ধনে সাবজেক্ট ভিত্তিক টেকানো হয়েছিল, সেখানে কিন্তু অনেক স্টুডেন্ট অর্থনীতি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, সমাজকর্ম বা সমাজ কল্যাণ, বিভিন্ন সাবজেক্টে আলাদা আলাদাভাবে পাশ করানো হয়েছিল। কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনে যেহেতু সাতটি সাবজেক্ট মিলিয়ে একটি অনুষদ করা হয়েছে, সেহেতু এখানে সাত সাবজেক্টের মিলিয়ে সর্বোচ্চ প্রত্যেকটা স্কুলে কিন্তু সামাজিক বিজ্ঞান অনুষদের একটা করে পোস্ট ফাঁকা থাকে। সেই হিসাবে বাংলাদেশে প্রায় ছয় হাজার থেকে শুরু করে সাত হাজার, ছয় হাজার এখানে প্লাস মাইনাস দেওয়া আছে। আমার জানা মতে সামাজিক বিজ্ঞান অনুষদে সাত হাজারের মতো শূন্য পদ আছে। তারপর আমি এক হাজার কমিয়ে এখানে প্লাস মাইনাস দিয়ে রেখেছি যে ছয় হাজারের বেশি হতে পারে, আবার একটু কমও হতে পারে। একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে এরকম শূন্য পদ আছে। এইখানে যদি ছয় হাজার প্লাস শূন্য পদ থাকে তাহলে এখানে সামাজিক বিজ্ঞান অনুষদ এই পোস্টে মিনিমাম দশ হাজার মিনিমাম দশ হাজার পরীক্ষার্থীকে টেকানো হবে। আর এই দশ হাজার পরীক্ষার্থীকে যদি টেকানো হয়, সবার কিন্তু চাকরি হবে না। এইখানে ভাইবা পরীক্ষায় যারা ভাইবা পরীক্ষায় সাধারণত ফেল করানো হয় না, তবে এখানে দেখেন ইংরেজিতে চারশো এগারো জন কিন্তু ফেল করিয়েছিল, সমাজ বিজ্ঞানে গতবার সত্তর জন কিন্তু ফেল করিয়েছিল। তাহলে আমাদের দরকার শিক্ষক নিবন্ধনে শূন্য পদের দরকার হচ্ছে সাত হাজার বা ছয় হাজার, কিন্তু আমাদের টেকানো হয়েছে দশ হাজার প্লাস। এই যে বাকি পরীক্ষার্থীরা আছে এদেরকে কি করবে? এইখানে কিন্তু অনেককেই কিন্তু ভাইবা পরীক্ষা ফেল করিয়ে দিবে, যাদের বোঝানোর মতো সক্ষমতা থাকবে না, যাদেরকে পাঁচটা প্রশ্ন করা হয়েছে যারা একটাও পারবে না, এরকম কিন্তু স্টুডেন্ট থাকবে। তার ভিতরে স্যাররা কিন্তু দেখলেই বুঝতে পারবে যে কোন স্টুডেন্টের কোন ছাত্র ভালো শিক্ষক হতে পারবে, আপনার বোঝানোর কৌশল, আপনার গেট আপ, আপনার কথাবার্তা, হ্যাঁ সবকিছু মিলিয়ে কিন্তু তারা কিন্তু জাজ করতে পারবে। কারণ যারা ভাইবা পরীক্ষায় ভাইবা পরীক্ষাটা নেয় তারা কিন্তু অনেক জ্ঞানী এবং তারা বুঝতে পারে আসলে আপনি যারা শিক্ষকতা পেশাটা আপনি কত দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং আপনার মাধ্যমে ছাত্রছাত্রীর আহ গুরুত্বপূর্ণ ভূমিকা কতটুকু পালন করা হবে, এই বিষয়টি কিন্তু তারা বুঝতে পারবে। সেই হিসাবে সেখানে যদি আপনার ন্যূনতম কোয়ালিটি না থাকে আপনাকে কিন্তু অনায়াসে ফেল করিয়ে দিবে, কারণ তাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পরীক্ষার্থীরা আছে। ঠিক আছে, এই জন্য আপনাদের করতে হবে কি, ভাইবা পরীক্ষার জন্য আপনাদের সামাজিক বিজ্ঞান অনুষদে মোটামুটি ভাবে একটু ভালো প্রিপারেশন নিয়ে যেতে হবে। যদি ভালো প্রিপারেশন না থাকে, যদি আপনারা প্রশ্নের উত্তর করতে না পারেন, তাহলে কিন্তু আপনাদেরকে ফেল করিয়ে দেওয়া হবে। কারণ এখানে আপনি যদি ফেলও করেন, পরবর্তী অপশনের জন্য কিন্তু অনেক পরীক্ষার্থীরা আছে, কোনো সমস্যা হবে না। আর এখানে ভালো পরীক্ষা, ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হলেই যে আপনার যে চাকরি হবে বিষয়টা এমন না। যদি আপনার রিটেনে মার্কটা ভালো থাকে সেই ক্ষেত্রে আপনার চাকরিটা হবে, তাছাড়া কিন্তু হবে না। এই জন্য আপনাদের প্রত্যেকটা পরীক্ষার্থীকে রিটেনের জন্য সর্বোচ্চ নাম্বার ক্যারি করার জন্য অনুরোধ করব। উনিশতম শিক্ষক নিবন্ধনে সার্কুলার দিলে আপনারা ভালোভাবে পড়াশোনা করবেন, এখন থেকে রিটেনের জন্য একটু একটু প্রস্তুতি নেবেন, তাহলে আপনারা সর্বোচ্চ ভালো ফলাফল অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।